শুধু টাকার লোভে, টাকার জন্য এই রাজ্যটাকে শেষ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আজকে মেয়েরা শান্তিপূর্ণভাবে যাবে, কিছু কথাবার্তা হবে, বেরিয়ে আসবে। আমাদের মতো নিরীহ মহিলাদের সাথে লড়তে পারে, যেখানে আরজি করে দশ হাজার লোক ঢুকে পড়ে, পুলিশ তাদের প্রোটেকশন দিতে পারে না। RG kar হাসপাতালে ভাঙচুর চালায়, তাদের প্রোটেকশন দিতে পারে না। আর শান্তিপূর্ণ মহিলারা যেখানে হাতে প্ল্যাকেট নিয়ে একটা বাচ্চা বোনের জন্য এসছে দুঃখ সমবেদনা জানাতে, সেইখানে তাদেরকে আটকে দেয়, তাদেরকে উল্টো পাল্টা কথা বলে। একজন বলে দশজন যাবে, আর একজন উপর চাপিয়ে বলে না তিনজন যাবে। এই হচ্ছে ওদের মুখোশধারী। এর থেকে নোংরা আর কোনোদিন কোনো মহিলা পৃথিবীতে দেখেনি। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে দশ লাখ টাকা ঘোষণা করেছেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই নোংরামি, নোংরা মহিলা পৃথিবীতে একটাও নেই। আর একটা মহিলাকে দশ হাজার টাকা রেট বেঁধে দিয়েছে, ওনার ঘরে যদি একটা মহিলা নেই হয়, আমরা চাঁদা তুলে বিশ লক্ষ টাকা দেবো, আমরা চাঁদা তুলে। ওনার বাড়ির যদি মহিলার, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির যদি কোনো মহিলার এই ঘটনা হয়, আমরা চাঁদা তুলে ভিক্ষে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ লাখ টাকা পৌঁছে দেবো। শুধু টাকার খেলা। বাংলা বিসর্জন, মমতাকে বিসর্জন দেবে। বাংলার গর্জন, বাংলার গর্জন, মমতার বিসর্জন, একদম বিসর্জন। ওই গঙ্গাঘাটে বাবুঘাটে তুলে নিয়ে গিয়ে বিসর্জন দেবো। এতটুকু সম্মানবোধ, ভদ্রতা, এতটুকু শিষ্টাচার যদি মহিলার থাকতো, পদত্যাগ করতো উনি। আমরা সবাই চাইছি মমতা পদত্যাগ করুক, রাজ্য ছেড়ে চলে যাক, ওনাকে ওনাকে দেখতে চাই না। না না, উনি যা রাজ্যের করেছেন ওনার আর দরকার নেই ওনার মতো। উনি এখন রাজ্য থেকে চলে যাক, বিদায় হোক, যত তাড়াতাড়ি পারবে আমরা তত তাড়াতাড়ি শান্তি পারবো। সামনে জন্মাষ্টমী, আমি পাঁজি দেখে এলাম এইমাত্র, ভালো দিন আছে, ছাব্বিশ তারিখে জন্মাষ্টমীর ভালো দিন আছে, সকাল দশটা একচল্লিশ থেকে সন্ধ্যে ছটা চল্লিশ পর্যন্ত। এরই মধ্যে পদত্যাগ করে মমতা চলে যাক, আমরা দেখতে চাই না। এই অশুভ একটা শক্তি শেষ করে দিয়েছে এগারো বছর ধরে। তখন আর্জি করে এই পুলিশ যাচ্ছে গলায়, পুলিশ তোমার মেয়ে, পুলিশ তোমার মেয়ে বড় হবে, তুমি আমাদের সাথে এসো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, কালকে তোমার মেয়েটা ঘরে একা আছে, পুলিশ তোমার মেয়ে একা রাস্তায় বেরোচ্ছে, আমাদের সাথে সামিল হও, তোমাদের তোমরা মেয়ের বাবা, পুলিশ তোমরা আমাদের সাথে সামিল হও, এই দাবি আমরা করব। বিনীত গোয়েল ভালো করে পরীক্ষা করে দেখতে পারো, বিনীত গোয়েলের ওই পরীক্ষা করা হোক, বিনীত গোয়েলও ধরা পড়বে। আমাদের কাছে, জনগণের কাছে আছে, সংবাদপত্র আছে, হাইকোর্ট আছে, সবাই এতদিন চাপা উনি দিয়ে রাখছেন কেন? উনি এক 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 করে পোস্টিং করিয়ে দিচ্ছিলেন কেন? কি চাপাতে চাইছেন? ওনার জায়গায় যদি আমি মুখ্যমন্ত্রী হতাম, আমি খুলে আম সাংবাদিকের ডেকে বলে দিতাম, পদত্যাগ করে চলে যেতাম। হ্যাঁ, পনেরো দিন হয়ে গেল, বিচার দিতে পারলো না মেয়েটাকে। উনি একটা মুখোশ পরা আন্দোলন করেছিলেন, এই রাজ্যের গদিটাতে বসবে আর টাকা টাকা শুধু টাকা। হ্যাঁ, এক একটা ছেলে মেয়ে যখন পরীক্ষা দিতে আসে দশ লাখ টাকা ঘুষ দেয়। ঠিক আছে, ওই প্রিন্সিপাল ওই ঘুষ নিয়েছে সন্দীপ ঘোষ, সেই ঘুষের টাকা কোথায় কোথায় পাচার হয়েছে সব বেরোবে। Wait and see and watch.